কম জায়গায় রাজকীয় duplex বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ঝিটকা, মানিকগঞ্জ জেলায়। তো এই বাড়িটি শুরু থেকে শেষ আজকে সম্পূর্ণ সব কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করব। যারা কম জায়গায় একেবারে রাজকীয় বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি। আজকের এই বাড়ির ডিজাইনটি মাত্র তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে করা। তো আপনার যদি চার শতাংশ জায়গা হয় তাহলে আপনি এই বাড়ির ডিজাইনটি আপনিও করতে পারেন। এবং এই বাড়ির ডিজাইনটির ভিতরের ফ্লোর প্ল্যান কিভাবে আমরা কি করেছি সম্পূর্ণ সব কিছু এই ভিডিওতে থাকছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই বাড়িটি করতে হলে আপনাকে কত টাকা খরচ করতে হবে এবং কি পরিমাণ মালামাল লাগবে। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই দেশ প্রবাসে অনেকে ইউটিউব চ্যানেল অনেক বাড়ির ড্রয়িং ডিজাইন দেখি। আসলে অনেক বাড়ির ড্রয়িং ডিজাইন যে আমার কাজে আসবে বিষয়টা এরকম না। হয়তো বিভিন্ন ভিডিওতে বিভিন্ন বাড়ির ডিজাইনের কোনো একটি অংশ আমার কাজে আসতে পারে। সেজন্য ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিভিয়াস, আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের বাজেট এবং চাহিদার আলোকে প্রয়োজন সাপেক্ষে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন উপহার দেওয়ার জন্য। তো এই বাড়ির ডিজাইনটি হচ্ছে একটু রাজকীয় টাইপের। এই বাড়ির ডিজাইনটির সামনের যে কলামগুলো দেখতে পাচ্ছেন, সুকলামগুলো এবং কি পাশে যে বারান্দার কলামগুলো, এগুলো কিভাবে আমরা করেছি প্ল্যানে সহ আমরা সম্পূর্ণ বিস্তারিত আমরা দেখাবো। প্রিভিয়াস, এই বাড়িটি আমরা করে দিচ্ছি আজিজ মিয়া মানিকগঞ্জ ঝিটকা, অর্থাৎ ঝিটকা গ্রামে এই বাড়িটি করা হয়েছে। তেরোশো তিপ্পান্ন স্কোয়ার ফিটের এই বাড়িটিতে কি কি আছে আপনারা দেখে নেবেন। ছত্রিশ ফিট এবং বত্রিশ ফিট আট ইঞ্চির মধ্যে মূল বিল্ডিংটি করা আছে এবং বারান্দা সহ আপনার জায়গা লাগবে সাতত্রিশ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি। এই হলো আমাদের টোটাল জায়গার এরিয়া। তো এখানে সামনে সোয়াপ আপনারা দেখতে পাচ্ছেন, দুইটি বারান্দা দেওয়া ছিল, মাঝখানে লিভিং স্পেসটা দেওয়া ছিল চব্বিশ বাই সাড়ে চোদ্দো এবং গেস্ট বেডটা হচ্ছে এগারো তেরো। এখানে একটি ওয়াশ এবং টয়লেট, এই পাশে আরেকটি টয়লেট ছয় সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি কিচেন দেওয়া আছে নয় বাই এগারো এবং এই পাশে একটি দেওয়া আছে এগারো বাই তেরো মাস্টার বেড। মাঝখানে একেবারেই সুন্দর করে একটি রাউন্ড সিঁড়ি দেওয়া আছে। এই বাড়িটির মিডল অংশে একেবারে ওপেন স্পেস রাখা হয়েছে। চাইলে আপনিও আপনার জায়গার আলোকে মাত্র বারো কলামে, অর্থাৎ এই বাড়িটির মূল কিন্তু বারো কলামে করা, তো এই বাড়িটি চাইলে আপনিও রাজকীয়ভাবে করতে করে নিতে পারেন। তো দোতলায় গিয়ে এখানে সামনের যেই ডিজাইনটা দেখেছিলেন আপনারা থ্রি ডি ভিউতে, সে বিষয়টা এখানে শো আপ করা হয়েছে। এবং এখানে দুটি মাস্টার বেড এগারো তেরো, দুই পাশে দুইটি টয়লেট, অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট, এক পাশে একটি প্রেয়ার বা স্টোর রুম এবং আরেক পাশে হচ্ছে একটি গেস্ট বেড বা কমন বেডরুম। তো এখানে আমরা যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আমরা অনেক ড্রয়িং ডিজাইন, আমরা অনেক বাড়ির ভিডিও দেখে থাকি। তো বাড়ির বিভিন্ন অংশ, বিভিন্ন বিষয় আমরা দেখে অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি। আমরাও চেষ্টা করি আপনাদেরকে সহজে সব কিছু বোঝানোর জন্য, জানানোর জন্য। প্রবাসে অনেক ভাইয়েরা আছেন, অনেক অবসর সময়ে, অর্থাৎ আপনাদের যে সময়গুলো পেয়ে থাকেন সে সময়গুলো ভিডিও দেখে আপনি স্বপ্নের বাড়িটি নির্বাচনের জন্য যথেষ্ট সময় দিয়ে থাকেন। তো আপনার বাড়িটি হতে পারে এই বাড়িটি আপনার পছন্দের তালিকায়। তো এই বাড়িটি করার জন্য নিচতলায় সাত হাজার তিনশো বিশ কেজি রড লাগবে এবং উপরে গিয়ে হচ্ছে চার হাজার তিনশো কেজি রড লাগবে। এই ছিল বাড়িটির মালামালের হিসাব।
আমরা প্রত্যেকটা বাড়িতে কিন্তু টোটাল প্যাকেজে আপনাদেরকে বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো দিয়ে থাকি। Three D structure, architecture, electric, plumbing estimate সহ সম্পূর্ণ বিষয়টি কিন্তু আপনারা একটি প্যাকেজে পেয়ে থাকেন। প্রিভিয়াস কিছু টাকা খরচ করে হলেও ভালো মানের ডকুমেন্ট সংগ্রহ করবেন। আমরা অনেক সময় সামান্য কিছু টাকার জন্য বা কিছু টাকা ব্যয় করার আমাদের সদিচ্ছা না থাকার কারণে কিন্তু আমরা অনেক সময় প্রতারণার শিকার হই। প্রিভিয়াস অনেক কষ্ট করে একটি বাড়ি করবেন, সেই বাড়িটি যদি সঠিক ডকুমেন্ট না পান তাহলে আপনার স্বপ্নের বাড়িটি স্বপ্নই থেকে যাবে। বাস্তবায়ন করার জন্য ভালো ডকুমেন্ট এবং ভালো ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে। প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।